আইটেম আছে, সবকটা আইটেম বললাম, আরো আইটেম আছে ভালো ভালো আইটেম। তো আমাকে যারা মন্দির।
ভালো আছো? টোটালি একটা বড় সড়ো ঢপ মেরেছে যে দুই বউ আর আমার দিদি যাবে। তো hey guys, welcome back to my channel Misti moni 02। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি তো একদম বিন্দাস আছি। আর এই বিন্দাস হওয়ার কারণ হলো mela. কারণ মেলার কথা শুনলে কে না যেতে চায় বলো? আর mela এমনই একটা জিনিস, মানে শুনলেই ইচ্ছা করে যাই। আর সেটা যদি দূর না হয়ে কাছে হয় তাহলে তো কোনো ব্যাপারই নেই, কারণ আমাদের পাড়াতেই mela. আর অনেকেই মানে ভাবতে পারো যে এইরকম টাইমে mela, হ্যাঁ এরকম টাইমে mela, কারণ হলো আমাদের পাড়াতেই শিব মন্দির উদ্বোধন হয়েছে, তাই ওই উদ্বোধনের জন্য mela বসেছে এবং টানা কয়দিন ধরে নাচ গান ম্যাজিক শো অনেক কিছুই হচ্ছে। তো আমি এখন পর্যন্ত যাইনি। তো আজকের দিদি বললো চল একবার ঘুরে আসি পাড়ার mela. তো তার জন্য আমরা সবাই মিলে যাব। সবাই বলতে মা যাবে না, আমি যাব। আর এখান থেকে আগে দিদি বাড়ি, আর তারপরে দিদির দুই ছেলের বউ, দিদি, আমরা সবাই মিলে একসাথে mela দেখতে যাব। তো মেলাতে কি হয় না হয় অবশ্যই তোমরা চোখ রাখো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের সকলেই অবশ্যই ভালো লাগবে। তো চল, স্টাইল মারলে হবে না, তুই ঢপ মেরে এনেছিস কেন সেইটা আগে বল।
আরে আমি জানি মা যাবে, মা বলছে, মা বললো যে মা
তো সে তো নাইটি পরে বসে আছে, কি করছে? পাখি খাওয়াচ্ছে দেখ। তুই যাবি না তো?
না,
তাহলে আমাকে ঢপ মেরে এনেছিস কেন?
তাহলে তো যাবি না তো, এই জন্য, তাই না? যদি ঢপ না মারি তুই যাবি?
এই ঢপ দিয়েছে, ফোন করে ডেকেছে, আসো তাড়াতাড়ি, মা যাবে আর আমরা দুজন যাবো, দুই বউ।
হ্যাঁ, মা বলেছিল, তারপর
সেজে গুজে পুরো রেডি, আর এইদিকে আমাকে ঢপ মারা হচ্ছে, সব প্ল্যান করে নিয়েছে। তুমি বলো।
আমি আর কি বলবো, তুই বৌমাকে নিয়েই যাও, এটা অন্যায় হয়েছে, কিচ্ছু করার নেই, দুই বৌমাকে নিয়ে ঘুরে আসো, যাও।
হ্যাঁ এইটা ঠিক হয়েছে? হ্যাঁ
আমিও যাবো না, যাও।
বলছে ভালো ভালো, তোমরা থাকো।
মাসি শাশুড়ি না? হ্যাঁ, মাসি শাশুড়ি মাসি শাশুড়ি তুমিই তো যাবে, তাই না?
এখন ঢপ মেরে এখন মাসি শাশুড়ি বানাচ্ছে।
মাসি সবসময় যেতে পারে।
এই সব নাটের গুরু এই যে মনে নাকি কে করেছে এটা?
এই দিলে
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে
তো তুই কয়দিন খাসনি?
ঝুঁকেগা নেই সালা। কয়দিন?
হ্যাঁ
অনেক দিন খাইনি, 21 দিন খাইনি।
তো ওখানে যাও, ওখানে যাও।
মাঝখানে এই দিন
এই দুই বউ মিলে আমাকে বোকা বানিয়ে এনেছে, বলে দিদি যাবে।
এমনি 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 করে নাচতে হবে। চলো,
তা ঢপ মেরেছে এনেছিস তখন মনে ছিল না?
আরে চলো না, চলো
function শেষ হয়ে যাক।
না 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 না, কত সুন্দর অর্কেস্ট্রা।
তো গাইস আমাকে একদম পুরোপুরি টোটালি একটা বড় সড়ো ঢপ মেরেছে যে দুই বউ আর আমার দিদি যাবে। এখানে এসে দেখি দিদি যায়নি, রেডি হয়নি, এরা দুজন সেজেগুজে বসে আছে। তার মানে এই দুজনকে আমার সাথে গছিয়ে দেওয়ার ধান্দা, মানে আমাকে নিয়ে পাঠাচ্ছে। এসে মনটা পুরোপুরি ভেঙে গেছে। বলো, একটা আশা করে এসছি যে সবাই মিলে যাব, এসে দেখি দিদি যাবে না। বলো ঠেলা, বোঝো ঠেলা। দেখো সব প্ল্যান করে আছে দুই বউ মিলে। যাবো না আমি, যা।
যাবে না?
না চলো না,
না না,
যাবে না?
চলো না।
আমি
তোমার জন্য ওয়েট করেছিলাম, তারপর মা বললো আমি যাবো না। একটু আগেই মা বললো যে আমি যাবো না।
একটু আগে বলেছে, তোমাদের আগেই প্ল্যান ছিল।
হ্যাঁ, না না, সত্যি সত্যি মা বলেছিল যাবে, তারপর যে রাত হয়ে গেল মা বললো এখন আর
তারপর আমারও তো আসতে টাইম লাগবে একটু, বলো, বললেই সঙ্গে সঙ্গে আসা যায় না।
না না, আমাদেরকে শাড়ি পরালো না আমাকে।
তো যাই হোক, এবার এদেরকে নিয়ে তো যেতে হবে গাইস। তো চলো, ওইদিকে ছোটো বউ ওই যে যাবো না বলেছি বলে ওই যে চলে গেল ঘরে। তো চলো, চলেন,
চলো চলো চলো।
যাবো না।
হ্যাঁ তাহলে তাহলে হরি বল,
না গেলে হরি বল বলছে, হরি বল যাবে না বলে।
না গেলে হরি বল।
আরে যা, ফাংশনটা শুনে আয়।
চা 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 চা,
চলো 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 চলো, কি মজা, আমরা তো যাবো যাব।
কোথায় যাবি? mela দেখবি না গান শুনবি?
গেলে আইসক্রিম খাওয়াতে হবে।
আর আমাকে খাওয়াতে হবে।
চলো, না না আমি খাওয়াবো, চলো। সেটাই বল।
তোকে দেখে মনে হচ্ছে তুই নিজেই কয়দিন খাসনি।
আমি না খেলেও এরম, খেলেও এরম। কে এত হাঁড়ি ভাত খাইনি, এত হাঁড়ি।
ঢপ মারিস না, চ।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বলতে না বলতে অলরেডি দিদির দুই ছেলের বউকে নিয়ে মেলার মধ্যে চলে এসেছি। কারণ দিদির বাড়ির পাশেই mela, মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লেগেছে আমাদের মেলায় আসতে। আর আমাদের মেয়েদের তো ভালো করেই জানো যে কোথাও যদি আমরা একটু সাজার জিনিস দেখতে পাই, কসমেটিক্স, তো সেইখানেই আগে আমরা ছুটে যাই। তো সেটাই হলো। তো এখানে এসে কিছু কসমেটিক আমরা নিলাম। তারপরে দেখা হয়ে গেল হঠাৎ করে দিদির বড় ছেলে শিমুলের সাথে। তো ওকে দেখতে পেয়ে তো আমরা সবাই মিলে একদম পুরো ওকে ধরে ফেলেছি যে এবার তো তুই যখন এসে গেছিস আইসক্রিম কিন্তু আমাদের সবাইকে খাওয়াতে হবে। ঠিক আছে, নো প্রবলেম, চলো সবাই। তো আমরা সবাই মিলে চলে গেলাম আইসক্রিমের বারে। তো এখানে দেখছিলাম কি কি আইসক্রিম আছে। তো এইদিকে বৌদিও একটু হাই করে দিল। তারপরে সবাই সবার মতো পছন্দের আইসক্রিম নিয়ে নিলাম। আমার তো বেশ ভালো লাগে ম্যাঙ্গো আইসক্রিমটা খেতে, তাই আমি ওটাই নিলাম। আর সবাই ভ্যানিলা, চকোবার যে যার মতো নিয়েছে। তো চলো তোমাদের দেখাবো আমাদের শিব মন্দির আর আজকের function, তার সাথে পাবলিকের নাচ।
কি
লুঙ্গি কাপড় তোলা ডান্স, কাপড় তোলা ডান্স, ডান্স ডান্স।
ওখানে গিয়ে তো নাচতে পারিস নাই, function এ সবাই নাচছে, খালি বড় বড় চোখ করে দেখছে।
আরে বহু মানুষ লজ্জা, এমনি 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 করে দেয় রে।
হ্যাঁ, এখন বাড়ি এসে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, না না লুঙ্গি ড্যান্স কি, কাপড় তোলা ডান্স, কাপড় তোলা।
হ্যাঁ, তো গাইস, mela দেখার সাথে সাথে একটুখানি আজকে তো মানে গান হচ্ছে, function এ আজকে গান হচ্ছে, তাই সবাই মিলে একটুখানি নাচ গানও দেখে নিলাম, পাবলিকের নাচও দেখে নিলাম আর গানও দেখে নিলাম, মানে গান শুনে নিলাম, দেখে নিলাম দুটোই।
জিলেলে জিলেলে
ওখানে সবাই নাচছে এই দুজনের বউয়ের মুখেই।
জিলে কি কি আমার মুখেই না, আমি তো এমনি এমনি করছি,
হ্যাঁ, আর এখন এখন কি হচ্ছে?
এমনি এমনি করছিলাম তো।
ওখানে বসে করছিলি?
হ্যাঁ, ওটা হাত উঁচু করছিলাম, হ্যাঁ দা হ্যাঁ হ্যাঁ, এমনি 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 করছিলাম আমি।
করছিলি। সব এসে সব ঘরে, বুঝতে পারছো, বাইরে কিছুই না, জিরো। তো যাই হোক, আমরা খুব আজকের মস্তি করছি, যাই হোক, আর mela একটু ঘুরেছি, নাচ গান সবটাই আমাদের দেখা হলো।
না ঘরে নাচ করবো। function দেখেছি চল।
এই হাই, আমি আছি।
বলে কি আমি পড়তে যাবো, স্যারটাই ডেকে দেবে, ডেকে দিয়েছে, নাক টেনে ঘুমাইছে। আমি তাহলে রুমে যেয়ে শো, যদি সারা রাত ঘুমাতে হয়। রুমে গিয়ে ঘুমিয়ে টুমিয়ে এখন এসছে সেজে গুজে।
এ তো যাই চল, আমি function
আমি আরেকটা কিনবো।
চল চল চল।
কেন বলো তো? মনে হয় এক দুটো।
তুই কি কিনেছিস মেলা থেকে?
এই তো আমি কালকে কিনে দিয়েছি ওই।
এই যে লাথি না, লাথি না,
এ ভগবান, মানে পা দেখাচ্ছে গাইস, তোমরা কিছু মনে করো না, ও পায়ে যে একটা পায়ে নুপুর পরে আছে, এখন তো স্টাইল হয়েছে এক পায়ে একটা নুপুর পরে, তো আমিও একটা কিনেছি, মানে দুই বউ দুটো কিনেছে, আর আমাদের রাই।
ভগবান, মানে পা তুলে দেখাচ্ছে। এই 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 দেখুন দেখুন দেখুন, এই তো এই তো এই এই তো এই তো এই তো এই তো এই দেখো এই দেখো।
দেখো এবার তুমি দেখো, আমাকে দেখো।
তো আমাদের মধ্যে এরকম মজা খুনসুটি চলতেই থাকে। তো আমার ভিডিও যদি
ভাই এইটুখানি ফ্যামিলি, এইটুখানি ফ্যামিলি, তবে এত বড় তো আনন্দ করতে হবে আমাদের।
এই না, এত বড় ফ্যামিলি, এই আমি এত বড় ফ্যামিলি নিয়ে বসবো।
তো এরকম চলতেই থাকে আমাদের। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
এটা।